আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে বাইশে জুলাই সোমবার। আজকে প্রকাশিত প্রত্যেকটি পত্রিকা নিয়ে আমরা আপনাদের সাথে আলোচনা করব। অর্থাৎ এখন যে সময়টা চলছে এই সময়টাও কিন্তু সারা বাংলাদেশের প্রত্যেকটি মানুষের ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন, যারা ওয়াইফাই ইউজ করেন ওয়াইফাই সংযোগ বিচ্ছিন্ন, তারপরে ফোর জির সংযোগ বিচ্ছিন্ন, অর্থাৎ মানুষ কোনোভাবে কিন্তু আপনার ইন্টারনেট কানেকশন পাচ্ছে না। অর্থাৎ সোশ্যাল মিডিয়ার সাথে মানুষ সম্পূর্ণ বিচ্ছিন্ন এবং নেট দুনিয়ার সাথে মানুষ সম্পূর্ণ বিচ্ছিন্ন। অনেক এলাকায় কিন্তু ডিশ বিচ্ছিন্ন, অনেক এলাকায় বিদ্যুৎ নেই। অর্থাৎ আবার আপনার কারফিউ অবস্থা কিন্তু আছে, জরুরি অবস্থা আছে, মাঠে সেনাবাহিনী সহ বিজিবি, পুলিশ, র্যাব রয়েছে। অর্থাৎ একটা অস্বস্তিকর পরিস্থিতি, আপনার সংঘাত একটি পরিস্থিতি দিয়ে আমরা পার করছি। এই সময়ে মানুষ আসলে অনেকটাই গৃহবন্দী, অর্থাৎ মানুষ প্রত্যেক এবং সরকারি ছুটিও চলছে, সো মানুষ কিন্তু গৃহবন্দী। এই সময় কিন্তু বেশিরভাগ মানুষ আসলে অনলাইনে পত্র পত্রিকা পড়ে, মানুষ সেই সুযোগটা কিন্তু পাচ্ছে না। বেশিরভাগ মানুষই কিন্তু দৈনিক পত্রিকাও পাচ্ছে না, কারণ পত্রিকা প্রকাশিত হওয়ার পরে বিতরণ ব্যবস্থা কিন্তু অনেক সমস্যা আমরা সরাসরি আপনার পর্যবেক্ষণ করছি, দেখতে পাচ্ছি। তো আজকে আমি আপনার আজকে বাইশ জুলাই সোমবার প্রকাশিত পত্রিকাগুলি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব এবং আমি এই ভিডিওটি করছি বাইশ জুলাই, যদিও এটি ইন্টারনেট সংযোগ পাওয়ার পরে মূলত এটি সোশ্যাল মিডিয়া সহ ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে। তো আজকের গুরুত্বপূর্ণ সংবাদ আমার হাতে প্রথমে যে পত্রিকাটি রয়েছে সেটা হলো আমাদের সময়, মেধায় নিয়োগ আপনার তিরানব্বই শতাংশ। এটি হচ্ছে যে গতকাল সরকারের সরকারি চাকরিতে প্রবেশ প্রবেশের কোটা পদ্ধতি পুনর্বহাল করা হাইকোর্টের রায় বাতিল করেছেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। অর্থাৎ সুপ্রিম কোর্টের যে আপিল বিভাগ, তারা এই তাদের আগের যে রায়, হাইকোর্টের রায়টি বাতিল করে নতুন একটি রায় তারা আপিল বিভাগ থেকে সেটা গতকালকে এই রায়টি প্রকাশ করা হয়েছে এবং সরকার দ্রুত এই রায়টি প্রজ্ঞাপন আকারে বাস্তবায়নের পথে হাঁটবে। এবং এবং এই রায়ের পরে সরকারের পক্ষ থেকে যেটা বলা হয়েছে সেটা হলো অত্যন্ত বিচক্ষণ রায় হয়েছে, এটি বলেছেন আইনমন্ত্রী। এছাড়াও হলো আপনার এই রায়টি নিয়ে মানুষের অনেক বেশি আগ্রহ আছে, আকাঙ্ক্ষা আছে এবং কোটা পদ্ধতির যেই বিষয়টি ছিল মূলত এই রায়কে কেন্দ্র করে কিন্তু আপনার বৈষম্য বিরোধী কোটা আন্দোলন, এবং এই আন্দোলনে আমরা দেখেছি গত এক সপ্তাহ ধরে আপনার জুলাই মাস জুড়ে কিন্তু আন্দোলন ছিল এবং গত এক সপ্তাহ ধরে সারা বাংলাদেশের শত শত মানুষ মৃত্যুবরণ করেছে, গুলিবিদ্ধ হয়েছে, আহত হয়েছে, অনেক মানুষ নিহত হয়েছে। তো এটি একটি গুরুত্বপূর্ণ নিউজ। আমার হাতে প্রথমে রয়েছে হলো আমাদের সময়, এবং আমাদের সময় আরো দু একটি গুরুত্বপূর্ণ নিউজ রয়েছে। প্রধানমন্ত্রীর সঙ্গে তিন বাহিনীর প্রধানের বৈঠক, সেনা তৎপরতা সহিংসতা কমেছে কিন্তু স্বস্তি ফিরেনি, এবং গতকালকেও সারা দেশে আমাদের সময়ের নিউজ অনুযায়ী সারা দেশে নিহত এগারো, ঢাকায় মৃত্যুবরণ করেছেন, নিহত হয়েছেন আটজন। এরপরে আমার হাতে যে পত্রিকাটি রয়েছে সে হলো কালবেলা, এবং কালবেলার গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে কোটা কমে সাত শতাংশে। এখানে সাত শতাংশের কথা বলা আছে। তার মধ্যে হলো মুক্তিযোদ্ধায় পাঁচ শতাংশ, প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গদের জন্য এক শতাংশ, ক্ষুদ্র নৃগোষ্ঠী এক শতাংশ, অর্থাৎ মেধাবীদের জন্য কোটা রাখা হয়েছে তিরানব্বই শতাংশ। এটা একটি গুরুত্বপূর্ণ নিউজ। এবং এখানে রায়ের প্রতিক্রিয়ায় আন্দোলন চালিয়ে যাবেন কোটা বিরোধীরা, অর্থাৎ কোটা বিরোধীদের যে আন্দোলন এটি অব্যাহত থাকবে, কারণ তাদের আরো বিভিন্ন ধরনের দাবি দাওয়া রয়েছে এবং সেই দাবি দাওয়াগুলো পূরণ না হওয়া পর্যন্ত কিন্তু আন্দোলন ধারাবাহিকভাবে চলতে থাকবে। এখন সারা বাংলাদেশে অবরোধ চলছে, একই সময়ে সরকারের পক্ষ থেকে জরুরি অবস্থা অর্থাৎ আপনার কারফিউ চলছে, সাধারণ মানুষ ঘর থেকে বেরোতে পারছে না। আর শহরে এবং শহরে উপজেলা শহরে জেলা শহরগুলিতে আর্মি রয়েছে, বিজিবি রয়েছে, র্যাব রয়েছে এবং পুলিশ রয়েছে। যদিও আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন যে দু একদিনের মধ্যেই পরিস্থিতি স্বাভাবিক হবে, যদিও এই আন্দোলনের মধ্যে আমরা স্বরাষ্ট্রমন্ত্রীর তেমন কোনো উল্লেখযোগ্য কর্মতৎপরতা আমাদের চোখে পড়েনি। আমাদের আমরা মূলত মানে সাধারণ মানুষের ধারণা যে উনি আসলে খুবই ব্যর্থ হয়েছেন এই আন্দোলনকে আপনার মোকাবেলা করার জন্য, এই আন্দোলনকে নিয়ন্ত্রণ করার জন্য, অথবা উনি কোনোভাবেই এই আন্দোলনকে আসলে প্রশমিত করার জন্য উনি কোনো ধরনের পদক্ষেপ আমরা দেখিনি, বরং উনার কিছু কিছু মন্তব্য আন্দোলনকে আরো বেশি আপনার দীর্ঘায়িত করেছে অথবা আন্দোলনকে উস্কে দিয়েছে, এমন এমন কিছু মন্তব্য সাধারণ মানুষ করেছেন। র্যাবের মহাপরিচালক বলেছেন যে নাশকতাকারী হামলাকারী কেউ ছাত্র নয়, পরিস্থিতি নিয়ন্ত্রণে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী যে কোনো যে কোনো পদক্ষেপ নিতে বদ্ধপরিকর। এটা হলো র্যাবের মহাপরিচালক, উনি এই কথাটি বলেছেন। অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ বিএনপির আমানুল্লাহ আমান, তারপরে টুকু, জামায়াতের সেক্রেটারি আটক, সেটি আমরা দেখতে পাচ্ছি। এবং দেশব্যাপী চিরুনি অভিযানের একটি প্রস্তুতি আপনার আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে। তারপর আমার হাতে রয়েছে হলো বাংলাদেশ প্রতিদিন। বাংলাদেশ প্রতিদিন নিউজ হচ্ছে মেধা নিয়োগ তিরানব্বই শতাংশ, অর্থাৎ প্রত্যেকটি আপনার পেপারে কিন্তু এই আপনার এই নিয়োগের বিষয়টি রয়েছে। হাইকোর্টের রায় বাতিল, মুক্তিযোদ্ধার সন্তান পাঁচ, নেই নাতি নাতনিরা, অর্থাৎ মুক্তিযোদ্ধাদের নাতি নাতনিরা তারা এই এই আপনার পাঁচ শতাংশের মধ্যে পড়বে না, ক্ষুদ্র নৃগোষ্ঠী পাবে এক শতাংশ, প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গ এক শতাংশ। সরকার চাইলে এটা পরিবর্তন করতে পারবে, এটি নিয়ে এক ধরনের মন্তব্য রয়েছে যে আপনার সরকার কেন এটি পরিবর্তন করতে পারবে। শিক্ষার্থীদের ঘরে ফেরার আহ্বান, মুক্তিযোদ্ধাদের অসম্মান কাম্য নয় মন্তব্য আপিল বিভাগের। আর প্রধানমন্ত্রী তিন বাহিনীর প্রধানের সঙ্গে প্রধানমন্ত্রী বৈঠক, সার্বিক নিরাপত্তা নিয়ে প্রধানমন্ত্রী তাদেরকে বিভিন্ন ধরনের নির্দেশনা দিয়েছেন এবং বিচক্ষণ রায় দিয়েছেন আপিল বিভাগ, এটি বলেছেন আইনমন্ত্রী। এবং আন্দোলনকারীরা যা বললেন তারা হলো আপনার কারফিউ বাতিলের দাবি জানিয়েছেন এবং হলো তারা তাদের আন্দোলন চলমান রাখবেন, এই ধরনের বিষয় আছে। আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ হলো প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে আলোচনায় কমলা হ্যারিস, সরে দাঁড়ালেন বাইডেন, এটি একটি গুরুত্বপূর্ণ নিউজ। এবং গতকালকেও কিন্তু বিক্ষিপ্ত সংঘর্ষে নিহত আরো সতেরো জন, অর্থাৎ গতকালকেও কিন্তু একুশে জুলাই কিন্তু আরো সতেরো জন নিহত হয়েছেন, এটা হলো আহ আপনার বাংলাদেশ প্রতিদিনের সংবাদ অনুযায়ী। এবং রাজধানী জুড়ে হেলিকপ্টারের র্যাবের টহল, সেনা টহল, কারফিউ অব্যাহত, চিরুনি অভিযানে নামবে আইন শৃঙ্খলা বাহিনী। বিএনপির আমান আমানুল্লাহ আমান টুকু সহ শতাধিক নেতাকর্মী গ্রেপ্তার, খসরু তারপর হলো নিপুণ সহ সতেরো জন রিমান্ডে, নজরুল রিবি সহ একশো পঁচাত্তর জন কারাগারে, এটি রয়েছে। দৈনিক ইত্তেফাকের সংবাদ, বিতর্ক নিরসন করে আপিল বিভাগের রায়, মেধা নিয়োগ আপনার হলো তিরানব্বই শতাংশ। এবং সহিংসতা আরো চোদ্দ জনের প্রাণহানি, যেটা আসলে এক একটা পত্রিকা এক এক রকমের এসেছে। অর্থাৎ গতকালকেও বিভিন্ন শহরে বিভিন্ন জায়গায় মানুষ মারা গেছে। কোটা সংস্কার আন্দোলন শাটডাউন চালিয়ে যাওয়ার ঘোষণা, এক পক্ষের রায়কে ইতিবাচক বলেছে অন্য। এটি একটা গুরুত্বপূর্ণ নিউজ, সেটা হলো কোটা সংস্কার আন্দোলনের যারা সমন্বয়ক, এই সমন্বয়কদের মধ্যে অলরেডি দুইটা গ্রুপ হয়ে গেছে। একটা গ্রুপের খুব স্বল্প সংখ্যক কয়েকজন সমন্বয়ক বলছেন যে তারা তাদের হলো তারা রায়কে ইতিবাচক বলেছেন, কিন্তু অন্য পক্ষের অন্তত পনেরো জন বিভিন্ন ইউনিভার্সিটির সমন্বয়ক বলছেন যে শাটডাউন চালিয়ে যাওয়ার পক্ষে, তারা শাটডাউন চালিয়ে যাবেন, কারণ তাদের আরো বিভিন্ন ধরনের দাবি দেওয়া রয়েছে সেটি। এবং স্থবির হয়ে পড়েছে ব্যবসা বাণিজ্য, অর্থনীতির চাকা সচল রাখতে আহ্বান এফবিসিসিআই এর। দেশ জুড়ে চিরুনি অভিযান, নাশকতাকারীদের ধরিয়ে দিলে পুরস্কার দেওয়া হবে, আইজিপি এই কথাটি বলছেন। একটি খুব গুরুত্বপূর্ণ নিউজ আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন, দেখেন যে ভোগান্তিতে বিদ্যুৎ গ্যাসের প্রিপেড গ্রাহকরা, যেহেতু ইন্টারনেট বন্ধ, সো যারা প্রিপেড কাজ ইউজ কার্ড ইউজ করেন, বিশেষ করে বিদ্যুতের ক্ষেত্রে, গ্যাসের ক্ষেত্রে, তারা কিন্তু চরম একটা সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন। সো এটি একটি দেশব্যাপী এবং এটা এই নিউজটি বিভিন্ন পত্রিকায় এসছে এবং এটা আসলে মানুষের এমনিতেই হলো কারফিউ চলছে, মানুষ ঘরে গৃহবন্দী, তারপর যদি বিদ্যুৎ গ্যাসের সমস্যা হয় সেটি মানুষের জন্য আরেকটু বড় ধরনের আহ আপনার ক্ষতির কারণ।
ইন্টারনেট ব্ল্যাকআউট, আইসিটি ও এভিয়েশন খাতে কয়েকশো কোটি টাকার ক্ষতি, মেধায় চাকরি তিরানব্বই শতাংশ, কোটা বহালে হাইকোর্টের রায়, আগের রায় বাতিল। তিন বাহিনীর সঙ্গে প্রধানমন্ত্রীর বৈঠক, ঢাকায় আরও আটজনের মৃত্যু, কোটার রায় দিনও বিক্ষিপ্ত সংঘর্ষ, গুলি, কঠোর অবস্থানে সেনাবাহিনী, সড়ক অবরোধ কমে আসছে, বাড্ডা লিংক রোড প্রগতি সরণিতে থেমে থেমে সংঘর্ষ, গুলি। সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল, বিরোধীদের উপর দায় চাপানোর অপচেষ্টা, এটা সরকারকে টার্গেট করে মির্জা ফখরুল এটি বলেছেন। এবং দেশের চলমান পরিস্থিতি নিয়ে বিশেষজ্ঞ অভিমত, অর্থনীতিতে আসছে দুর্দিন। এটি আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। সেটা হচ্ছে যে এই যে দাঙ্গা হাঙ্গামা, তারপরে কারফিউ, তারপর হলো যে ব্যবসা বাণিজ্য স্থবির, মানুষ গৃহবন্দী, দেশে আসলে এক ধরনের একটা অরাজকতা, বিশৃঙ্খলা, সংঘর্ষ, সংঘাত চলছে। এরপরে সবকিছু কাটিয়ে ওঠার পরে মানুষকে কিন্তু ফেস করতে হবে অর্থনীতির পরিস্থিতি, কারণ অর্থনীতিতে চরম একটি খারাপ অবস্থা বিরাজ করছে, সেটি ছিল এবং সামনের দিকে কিন্তু আসতেছে। তো সেই সমস্যাটা কিন্তু মানুষকে খুব খারাপভাবে, কঠিনভাবে মোকাবেলা করতে হবে। এরপরে আমার কাছে রয়েছে সমকাল। সমকালে আমরা দেখছি সমকালীন সরকারি চাকরিতে থাকছে মাত্র সাত শতাংশ কোটা, এবং পথে পথে চেকপোস্ট, সেনা টহল, কোটা সংস্কার আন্দোলন, রাজধানীর কয়েক স্থানে ধাওয়া পাল্টা দেওয়ার সংঘর্ষ, ঢাকা নিহত আরো চার, নরসিংদী সাভারে মারা গেছেন পাঁচজন, চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হলো আরো পাঁচজনের। শিক্ষার্থীদের আন্দোলন এখানে বলা হচ্ছে আটচল্লিশ ঘন্টার জন্য স্থগিত। এটি একটি আসলে বিতর্কিত একটি সংবাদ, কারণ কোটা আন্দোলনের মাত্র তিন থেকে চারজন বলছে যে তারা তাদের অবরোধ কার্যক্রম স্থগিত করলেন, অপর পক্ষে পনেরো জন সমন্বয়কারী বলছেন যে তারা তাদের চলমান অবরোধ কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। তো এটি একটি বিতর্কিত বিষয় হয়ে যাচ্ছে। হ্যাঁ, পণ্য কম ক্রেতা বেশি, দাম বাড়ছে লাফিয়ে লাফিয়ে। সেটা হচ্ছে বেগুনের কেজি আপনার বিশ জুলাইতে ছিল, দেখেন আপনার, আমি নিউজটি দেখাচ্ছি, আপনার নিউজটি দেখতে পাচ্ছেন, দেখেন আমি নিউজটি পড়ে শোনাচ্ছি। বিশ জুলাই বেগুনের কেজি ছিল একশো থেকে একশো বিশ, যেটা একুশে জুলাই একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ। করলা ছিল একশো থেকে একশো বিশ, একুশ জুলাই একশো তিরিশ থেকে দেড়শো টাকা। কাঁচামরিচ তিনশো আশি থেকে চারশো ছিল, সেটি হয়ে গেছে পাঁচশো থেকে ছয়শো। ব্রয়লার মুরগি একশো নব্বই থেকে দুশো ছিল, সেটা দুশো দশ থেকে দুশো চল্লিশ। ডিম একশো পঞ্চান্ন থেকে ষাট ছিল, সেটা একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর। মানে প্রত্যেকটা জিনিসপত্রের দাম কিন্তু বাড়ছে। নষ্ট হচ্ছে দুধ, গো খাদ্য সংকটে খামারিরা, দৈনিক দেড়শো কোটি টাকার ক্ষতি। জাতীয় ঐক্য ঐক্যের ভিত্তিতে শিক্ষার্থীদের পাশে দাঁড়ানোর আহ্বান মির্জা ফখরুল ইসলামের। এবং মেট্রো স্টেশনে শুধু ক্ষতি ক্ষতচিহ্ন।
তারপরে হলো বিক্ষোভ সহিংসতা নিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের রুদ্ধদ্বার ব্রিফিং। এই ব্রিফিংটি করা হয়েছে মূলত ঢাকায় অবস্থিত প্রত্যেকটি বিদেশি দূতাবাসের কূটনীতিকদেরকে নিয়ে। ভবিষ্যৎ প্রভাব নিয়ে উদ্বেগ কূটনীতিকদের, ঝুঁকিপূর্ণ হচ্ছে রোহিঙ্গা সংকট এবং কাজ করা যাচ্ছে না বন্যা উপক্রম উপদ্রুত এলাকায়। স্যাটেলাইট ফোন সহ আধুনিক যোগাযোগ ব্যবস্থা চাইলেন কূটনীতিকরা। চলমান পরিস্থিতি অভ্যন্তরীণ বিষয় শীঘ্রই স্বাভাবিক হবে, এটা হলো পররাষ্ট্রমন্ত্রী বললেন। এই এই বিষয়টি নিয়ে আমরা আসলে পরবর্তীতে বিস্তারিত কথা। একটি খুবই খুবই মর্মান্তিক নিউজ, সেটা হচ্ছে ঢাকা মেডিকেলের চক্ষু বিভাগে তিনশো তিরিশ রোগী। খুবই একটি মর্মান্তিক নিউজ, ঢাকা মেডিকেলের চক্ষু বিভাগে তিনশো তিরিশ রোগী। এখানে বলা হচ্ছে যে চিরতরে চোখের আলো হারালেন গুলিবিদ্ধ পঞ্চাশ জন, অর্থাৎ গুলিবিদ্ধ পঞ্চাশ জন তাদের তাদের দু চোখে কিন্তু গুলি মানে গুলি লেগেছে এবং তারা কিন্তু চিরতরে তারা অন্ধ হয়ে গেলেন। এই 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 নিউজটি নিয়ে পরবর্তীতে আমরা আলোচনা করব। এরপর আমার হাতে রয়েছে প্রথম আলো, কোটার বিষয়ে সরকার সিদ্ধান্ত নিতে পারবে। এই বিষয়টিও কিন্তু একটি বিতর্কের জন্ম দিবে। অলরেডি এটা নিয়ে আলোচনা হচ্ছে যে আপনার সরকার যে কোনো সিদ্ধান্ত নিতে পারবে, এই বিষয়ে এটি এখানে আলোচনা আছে। এবং এখানে ইন্টারনেট ইন্টারনেট বন্ধ, সেবা পেতে ভোগান্তি, সংঘর্ষে পাঁচ দিনে মৃত্যু বেড়ে একশো চুয়াত্তর। তারপরে আপনার কারফিউ চলবে আজ বেলা দুইটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত শিথিল। পাঁচ দিনে সারা দেশে গ্রেপ্তার অন্তত পাঁচশো পঞ্চাশ। খুব মর্মান্তিক আরেকটি সংবাদ, সেটা হলো কোটা সংস্কার আন্দোলন সমন্বয়ক নাহিদকে তুলে নিয়ে নির্যাতন। এই নিউজটি আপনারা দেখেন, সমন্বয়ক নাহিদকে আবার তুলে নিয়ে নির্যাতন, এটি নিয়ে আমরা পরবর্তীতে বিস্তারিত আলাপ আলোচনা করব। এরপর আমার হাতে রয়েছে হলো নয়া দিগন্ত। আপনারা দেখতে পাচ্ছেন নয়া দিগন্ত। নয়া দিগন্ত কারফিউর দ্বিতীয় দিনও প্রাণহানি, গার্মেন্টস কর্মী সহ নিহত তেরো, গুলি আগুন টিয়ার শেলে আহত কয়েকশো জন। এবং ছাত্র আন্দোলনের উনষাট সমন্বয়ক ও সহ সমন্বয়কের বিবৃতি, কমপ্লিট শাটডাউন অব্যাহত থাকবে। খুব গুরুত্বপূর্ণ একটা নিউজ। দেখেন এই নিউজটি খুব গুরুত্বপূর্ণ, সেটা হলো ছাত্র আন্দোলনের উনষাট জন সমন্বয়ক ও সহ সমন্বয়কের বিবৃতি, কমপ্লিট শাটডাউন অব্যাহত থাকবে। কারণ তারা এখন এটা শুধুমাত্র কোটার মধ্যে সীমাবদ্ধ নয়, অনেকগুলি দাবি দাওয়া নিয়ে তারা বলছেন যে তাদের বাকি দাবি দাওয়াগুলি যদি মেনে নেওয়া না হয় তাহলে কমপ্লিট শাটডাউন তারা অব্যাহত রাখবেন এবং এ নিয়ে পরবর্তী তারা বিভিন্ন ধরনের পদক্ষেপ নেবেন। সো রাজধানী মানুষ ভীতি আর আতঙ্কে, বাংলাদেশ ভ্রমণ না করতে মার্কিন নাগরিকদের সতর্কতা, রাষ্ট্রদূতদের ব্রিফ করলেন পররাষ্ট্রমন্ত্রী। বিভিন্ন স্থানে পুলিশের নির্বিচারে গুলি, টঙ্গী নরসিংদীতে নিহত নয়, সারা দেশে পুলিশের গ্রেপ্তারি অভিযান, ফের ক্র্যাকডাউনের মুখোমুখি বিএনপি বিএনপি। তারপরে হলো আটশো আটষট্টি কারাগারের সতর্কতা, যেহেতু নরসিংদী কারাগার থেকে আটশো ছাব্বিশ বন্দি পালানোর ঘটনা ঘটনায় তদন্ত কমিটি গঠন করা হয়েছে, এটি নিয়ে পরবর্তীতে আমরা আলোচনা করব।
দেশ রূপান্তরের নিউজ আপনারা দেখেন, দেশ রূপান্তরের নিউজ, পাঁচ পার্সেন্ট মুক্তিযোদ্ধা কোটা শুধু সন্তান, অর্থাৎ নাতি নাতিদের সুযোগ দেওয়া হচ্ছে না। কমেছে সহিংসতা, তবুও পনেরো মৃত্যু। শিক্ষার্থীদের ইচ্ছা পূরণের অ্যাটর্নি জেনারেল বললেন, আট দাবি পূরণে জোর শিক্ষার্থীদের, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। চার সমন্বয়কের পক্ষে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়ে শাটডাউন স্থগিতের ঘোষণা। এটা এই ঘোষণাটা নিয়ে কিন্তু আসলে বিতর্ক তৈরি হয়েছে, কারণ এই ঘোষণাটি টিভিতে আসার পর পরে উনষাট জন সমন্বয়ক এবং সহ সমন্বয়ক তারা পুনরায় আরেকটি বিবৃতি দিয়ে শাটডাউন আন্দোলনকে চলমান রাখার ঘোষণা দিয়েছেন। এবং নির্বাচন থেকে সরে দাঁড়ান বাইডেন, এখন আরও কঠোর হতে বাধা দেখছে না সরকার। That mean সরকার যে গ্রেপ্তারের একটি চিরুনি অভিযান চালাবে সেটির একটি নজির আমরা দেখতে পাচ্ছি। তিন বাহিনীর সঙ্গে প্রধানমন্ত্রীর বৈঠক আমরা দেখছি। ভোরের কাজ কাগজ ঐতিহাসিক রায়ের সর্বমহলে স্বস্তি, ভোরের কাগজের নিউজ। এবং এখানে আরও কিছু নিউজ আমরা দেখতে পাচ্ছি। আপনার রামপুরায় বাসা ঢুকে পুলিশের উপর হামলা, পিআইবি কর্মকর্তা মাসুদ পারভেজকে আন্দোলনের নামে কুপিয়ে হত্যা করে। তারপরে বিএনপি জামাতের নৃশংস তাণ্ডব, সারা দেশে একশো আটটি, ঢাকাতে ছিয়াশিটি, সেটি আমরা দেখতে পাচ্ছি। ভোরের ডাক মেধায় নিয়োগ হলো তিরানব্বই ভাগ, প্রধানমন্ত্রীর সাথে তিন বাহিনীর বৈঠক, ভোরের ডাকের আপনারা দেখতে পাচ্ছেন এখানে। তারপরে হলো যুগান্ত প্রতিদিনের বাংলাদেশ, সেখানেও আমরা দেখতে পাচ্ছি প্রধানমন্ত্রীর সাথে তিন বাহিনীর প্রধানের বৈঠকের ছবি। শিক্ষার্থীদের কাঁধে বন্দুক রেখে তাণ্ডব, তাণ্ডবে কারা, একটি তাদের অনুসন্ধানী রিপোর্ট, সহিংস নিহত আরো আট। এবং রায়ের পরে আপনার আইনমন্ত্রী মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং রাশেদ খান মেননের প্রতিক্রিয়া আমরা দেখতে পাচ্ছি। আমার হাতে রয়েছে মানব কণ্ঠ। মানব কণ্ঠ আসলে মেধা নিয়োগ হবে তিরানব্বই শতাংশ আর কোটায় সাত। আর সড়কে সেনাটহল থমথমে পরিবেশ, এখানে মানে এটা হচ্ছে আপনার এই যে মানব কণ্ঠের প্রতিবেদন। এখানে আরো গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি নিউজ রয়েছে, সেটা হচ্ছে কোটা আন্দোলনের ঘটনাক্রম, অর্থাৎ ফার্স্ট জুলাই থেকে একুশ জুলাই পর্যন্ত কি কি ঘটনা ঘটেছে সেটি নিয়ে কোটা আন্দোলন, এটি নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব। এরপরে আমার হাতে রয়েছে সেটা হচ্ছে সময়ের আলো, যে ছকে নাশকতা, তাদের একটা অনুসন্ধানী রিপোর্ট, যে ছকে নাশকতা, সেখানে বিএনপি নজরুল ইসলাম খান এবং নূর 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 ইসলাম নুরুল হক নুরুর নূরের ছবি আমরা দেখতে পাচ্ছি। এবং এখানে কারফিউতে কমেছে সহিংসতা আপনার, এবং গতকালকে নিহত হয়েছে আপনার বিএনপিতে গ্রেপ্তার আতঙ্ক চলছে, সেটি নিয়ে নিউজ। তারপরে আমরা আমার হাতে রয়েছে হলো ইত্তেফাক। ইত্তেফাকও প্রায় একই ধরনের নিউজ, চোদ্দ জনের প্রাণহানির সংবাদ এখানে রয়েছে। তারপরে আছে হলো আমার হাতে রয়েছে যায় যায় দিন, একই সংঘাত সংঘর্ষে আরো তেরো জন নিহত আমরা দেখতে পাচ্ছি যায় যায় দিনের নিউজ। তারপরে আমার হাতে রয়েছে কালের কণ্ঠ, সেই কোটা আন্দোলন নিয়ে নিউজ করা হয়েছে।
সংঘর্ষে আরো পনেরো জনের প্রাণহানির আর একটি নিউজ আছে, দেখেন এখানে আছে। তারপর আমার হাতে রয়েছে হলো বণিক বার্তা, হাইকোর্টের রায় আপিল বিভাগে বাতিল প্রজ্ঞাপনের নির্দেশ, কারফিউ দ্বিতীয় দিনে পনেরো জনের মৃত্যু আমরা দেখতে পাচ্ছি। এবং এখানে বাবার সাথে ঘুরতে যাওয়া একটি ছেলের মৃত্যুর একটি ছবি এখানে আমরা দেখতে পাচ্ছি। আর নয়া দিগন্ত, কারফিউ দ্বিতীয় দিনেও প্রাণহানি, নয়া দিগন্তে আমরা নিউজ দেখতে পাচ্ছি। আজকের পত্রিকা, তিরানব্বই শতাংশ নিয়োগ মেধায়, দুর্যোগ কাটিয়ে সংগঠন গোছাতে মন দেবে আওয়ামী লীগ। এটি নিয়ে আমরা পরবর্তীতে বিশ্লেষণ করব যে আসলে কেন এই নিউজটি এভাবে আসছে সেটি নিয়ে। তবু উত্তপ্ত নরসিংদী, নারায়ণগঞ্জ, সহিংসতা নিহত আরো ষোলো, স্থানীয় নেমে পড়া নিয়ন্ত্রণের বাইরে রাজধানীর তিন জায়গা, সেটি নিয়ে একটি নিউজ রয়েছে। তো বন্ধুরা, আমরা মোট এখানে আমার হাতে যে কয়েকটি পত্রিকা ছিল আমরা প্রত্যেকটি পত্রিকা নিয়ে আজকে আলোচনা করলাম। আজকে আমি আসলে সর্বাধিক সংখ্যক পত্রিকা সংগ্রহ করেছি, অর্থাৎ এবং এই পত্রিকাগুলিতে বিভিন্ন ধরনের নিউজ রয়েছে এবং আমরা এই গুরুত্বপূর্ণ প্রত্যেকটা নিউজ কিন্তু ব্যাখ্যা বিশ্লেষণ করবো। আশা করি আপনারা যখনই ইন্টারনেট সংযোগ আসবে তখন আমরা এই ভিডিওগুলি আপলোড করব এবং কি কি ঘটেছে এই সময়তে আপনার যখন ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন ছিল এবং ডিশ সংযোগ বিভিন্ন এলাকায় বিচ্ছিন্ন ছিল, কারফিউ ছিল, তখন কি কি ঘটেছে আপনারা ইন্টারনেট নিউজ পেপার পড়তে পারেননি অথবা আপনার বাসার নিউজ পেপারটা আপনার পাওয়ার কথা ছিল সেটা পাননি, বাট এই সময়ের ঘটনাগুলি অবশ্যই আপনারা এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। সো অবশ্যই আপনারা আমাদের চ্যানেল দেখবেন এবং ফেসবুকেও আপনারা এই ভিডিওটি আপলোড করা হবে, এই ভিডিওটি লিঙ্কডইনে আপলোড করা হবে, ইউটিউব চ্যানেল আপলোড করা হবে। অবশ্যই আপনার বিস্তারিত জানার জন্য অবশ্যই ভিডিওটি দেখবেন, শেয়ার করবেন, অনেকে জানার সুযোগ করে দিবেন। আপনাদের সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।